কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারের কাজ চলছে খুবই ধীর গতিতে এবং বাঁধের কাজের গুণগত মানও খুবই নিম্নমানের। তাছাড়া কাজ করা হচ্ছে না সংশ্লিষ্ট দপ্তরের গাইডলাইন মেনে বলে মন্তব্য করেন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা।
কৈলাসহরে বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধের কাজ শুরু হয়েছে। একটা বাঁধ আমরা এইমাত্র ভিজিট করলাম, ওটা হচ্ছে সোনামুড়া দুর্গাপুরের বাঁধ, কাপরাঙ্গা হয়ে পুলিশ রিজার্ভ পর্যন্ত গেছে এবং এই কাজ স্লো এবং যেভাবে প্ল্যান এস্টিমেট মতো হচ্ছে না, যার জন্য এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে আমরা কথা বললাম এবং ওইখানে যেভাবে টেন্ডার হয়েছে সেভাবে কাজ হচ্ছে না। মাত্র চারটা গাড়ি দিয়ে কবে হবে, ফ্লাড তো হয়ে পড়ছে, বর্ষা কিছুদিনের মধ্যে বর্ষা আসবে, সেই জন্য আমরা বলছি কালকের মধ্যে বিশটা গাড়ি যাতে লাগানো হয়।
বাঁধের সংস্কার কাজ শুরুর প্রথম থেকেই দুর্নীতি শুরু হয়েছে বলে অভিযোগ করে আসছিলেন স্থানীয় গ্রামবাসীরা। গ্রামবাসীরা স্থানীয় বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে লিখিতভাবে এবং মৌখিকভাবে অভিযোগ জানানোর পরও কোনো ধরনের কার্যকরী ভূমিকা নেওয়া হয়নি দপ্তরের পক্ষ থেকে। দপ্তরের উপর আস্থা হারিয়ে অনেকে দ্বারস্থ হয়েছেন স্থানীয় বিধায়কের। সেই অভিযোগের সত্যতা যাচাই করতে পাঁচজনের এক প্রতিনিধি দল সহ মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করা হয় বলে জানিয়েছেন বিধায়ক বীরজিৎ সিনহা।
দুই হাজার আঠারোতে এয়ারপোর্টের দক্ষিণ দিকে বাঁধ ভেঙেছিল, ওই জায়গাতে কোনো কাজই হচ্ছে না। এইমাত্র দেখলাম যেখানে পাঁচ ফুট উঁচা করার কথা এখনো ছয় ইঞ্চি হয়নি এবং খুব নিম্নমান। এবং রাঙাউটির এইদিকেও কাজের বড় নিম্নমান। সুতরাং যেহেতু বন্যা নিয়ন্ত্রণের জন্য বাঁধ কোটি কোটি টাকা খরচা করে করা হয়েছে, এটা যাতে ইঞ্জিনিয়াররা তত্ত্বাবধান করে আমরা রিকোয়েস্ট কংগ্রেস পার্টির তরফ এবং আমি এমএলএর তরফ থেকে। কিচ্ছু করা হয়নি, কিচ্ছু করা হয়নি। এটা রুরাল মনে নিয়েছিল যে কোম্পানি, যে এজেন্সি, তারা কিছুই করেনি। তো ভয়ঙ্কর অবস্থা এবং মানুষ খুবই চিন্তিত। কালকের মধ্যে যদি এটা তৎপরতা না নেয়, আবার এই অফিসে আসবো।
দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে কৈলাসহরের বিভিন্ন এলাকায় মনু নদীর পাড়ের বাঁধের কোনো ধরনের সংস্কার কাজ না হওয়ায় বিপজ্জনক হয়ে পড়ে বাঁধ। দীর্ঘদিন ধরে কৈলাসহরবাসীরা বাঁধ সংস্কারের দাবি করার পর অবশেষে গত এক মাস পূর্ব আগে শুরু হয়েছে বাঁধ সংস্কারের কাজ। সংস্কারের পাশাপাশি প্রস্থ বাড়ানো হচ্ছে বাঁধের এবং আরও পাঁচ ফুট বাড়ানো হচ্ছে উচ্চতা। কৈলাসহরের কাউলিকোড়া, সোনামুখী, গৌরনগর, কামরাঙ্গাবাড়ি, ছনতৈল, দুর্গাপুর, সোনামারা, কিনায়ের ছড়, গোবিন্দপুর, বৈলাপাশা, লক্ষ্মীপুর, সফরিকান্দি, লাটিয়াপুরা, রাঙ্গাউটি, দেবীপুর, মাগুরুলি ইত্যাদি এলাকায় মনু নদীর পাড়ের বাঁধ সংস্কারে ব্যয় হবে প্রায় চল্লিশ কোটি টাকা। Bureau report, news now.